কক্সবাজারের উখিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে দু'পক্ষের সংঘর্ষে ভাই বোনসহ তিনজন নিহত হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছেন। সকালে কুতুপালং পশ্চিমপাড়া এলাকায় ঘটনা। নিহতরা হলেন স্থানীয় জামায়াতের আমির নাজির হোসেনের ছেলে আব্দুল্লাহ আল মামুন এবং তার প্রতিপক্ষ চাচাতো ভাই বোন আব্দুল মান্নান, শাহিনা বেগম। স্থানীয়রা জানায়, দুই পরিবারের মধ্যে জমি জমা নিয়ে দীর্ঘদিনের বিরোধ। সকালে বাউন্ডারি ওয়াল নির্মাণ নিয়ে সংঘাত হয়, হামলা পাল্টা হামলায় বেশ কয়েকজন আহত হয় এবং হাসপাতালে নিলে চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলে নিরাপত্তা জোরদার আছে।
জায়গা জমি বিষয়ক বিরোধের কারণে নিজেদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে তারা যখন আহত হয়, পরে আমি যতটুকু জানি হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওখানে নিহত ঘোষণা করে।
এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের সহকর্মী এহসান আল কুতুবির কাছ থেকে। তিনি কক্সবাজারেই আছেন। এহসান, যেই ঘটনা ঘটলো এবং সংঘর্ষ, তারপরে তিনজনের প্রাণহানি, এলাকার অবস্থা কি দেখছেন একটু আমাদেরকে জানাবেন।
বৃষ্টি এলাকায় প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছেন যাতে দ্বিতীয়বারের মতো কোনো সংঘর্ষের ঘটনা না ঘটে। তবে দুপক্ষের যে অবস্থান সেটি থেকে দেখেই বোঝা যায় তারা আবারও সংঘর্ষে জড়াতে পারেন, এরকম এমন একটি আশঙ্কা রয়েছে। আর হচ্ছে যে তিনজন মারা গেছেন তন্মধ্যে একজন হচ্ছে স্থানীয় জামাতের আমির, তিনি আবার কুতুপালং বাজার জামে মসজিদের খতিব। মূলত তাদের যে সীমানা বিরোধ নিয়ে আপন চাচাতো ভাই বোনদের মধ্যে তাদের দীর্ঘদিন ধরেই কিন্তু এই বিরোধটা চলে আসছিল। তো আজকে সকালেই কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষ থেকে একেবারে দুই পক্ষের সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়। পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন এবং আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত এখনো পর্যন্ত কোনো পক্ষে মামলা হয়নি বা আটক বা গ্রেফতার কাউকে আটক করা যায় হয়নি বলে আমাদেরকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। পাশাপাশি নিহতের মরদেহ Cox's Bazar সদর হাসপাতালে পাঠানোর যে প্রক্রিয়া সেটি চলমান রয়েছে বলে উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদেরকে নিশ্চিত করেছেন। বৃষ্টি।
বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি এহসানকে।